রিজনেবল প্রাইসের মাধ্যমে দিয়ে দিচ্ছি মাত্র 90 টাকা করে। যারা নিতে চান।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট রোড, বেস্ট ফার্মাসির সাথে সংলগ্ন Stock Lot Seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে খুব সুন্দর চমৎকার এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজ t-shirt, যেটা গোলগোলা অরিজিনাল প্রিমিয়াম ব্র্যান্ডের। সো এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে রিভিউ করে বের করে দেখাই। একবার বয়েজের অরিজিনাল 100% এক্সপোর্টের এই টি শার্টগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট। আমি আপনাদের একটু বের করে দেখাবো আজকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কালারগুলো দেখাই এখানে। সো আমি কিছু স্যাম্পল আগের থেকে রেখেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন। এগুলো আপনার খুবই ভালো কোয়ালিটি, এটা অরিজিনাল 100% এক্সপোর্টের। এটা আপনার 6-7 বছর থেকে শুরু করে আপনার এগুলো পড়তে পারে প্রায় 16 বছর পর্যন্ত সাইজ। আপনার এক প্যাকেটে থাকে আপনার 72 পিস, বান্ডিলে বেলিস্টার করা থাকে 72 পিস করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে এই যে খুব সুন্দর এটা একটা কালার দেখেন, ইয়েলো কালার মধ্যে খুব সুন্দর প্রিন্টের এই যে ডিজাইনটা। এই মালগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 90 টাকা করে। আপনার এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজ, সো 90 টাকা করে বিক্রি করতেছি। দেখেন এগুলো আপনার 6-7 বছর থেকে শুরু করে 14-16 বছর পর্যন্ত এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সো আমি আর একটা কালার আপনাদের একটু বের করে দেখাই এখানে। ডিয়ার ভিউয়ার্স দেখেন এই জায়গায় একটা লক্ষ্য করে দেখেন, এই জায়গায় এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, আপনার রয়্যাল ব্লুর মধ্যে কালারটা খুব সুন্দর সুন্দর একটা প্রিন্টও দেওয়া রয়েছে। এবং প্রিন্টটা দেখেন অরিজিনাল 100% এগুলো এক্সপোর্টের কাপড়, এগুলো ব্যবহার করে গুণে মানে কোয়ালিটি সম্পূর্ণ সেরা। সো আমি আর একটা কালার আপনাদেরকে একটু বের করে দেখাই এখানে, খুব ভালো কোয়ালিটির। সো ডিয়ার ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন এই জায়গায় রেড কালার মধ্যে খুব সুন্দর চমৎকার, এগুলো হচ্ছে আপনার টি শার্টগুলো খুব দারুণ কোয়ালিটি। যারা একবার ব্যবহার করবে বারবার আসবে, আর যারা একবার নেবে তারাও বারবার আপনার দোকানে আসবে। অবশ্যই এই প্রোডাক্টটা উন্নত কোয়ালিটির প্রোডাক্ট, আমরা মাত্র রিজনেবল প্রাইসের মাধ্যমে দিয়ে দিচ্ছি মাত্র 90 টাকা করে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে, যারা নিতে চান আমাদের স্ক্রিনে যোগাযোগ করুন। এগুলো অনেকগুলো কালার আছে, অনেক রকমের প্রিন্টেড ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্টেড ডিজাইন দেখেন, লক্ষ্য করেন খুব চমৎকার এই প্রোডাক্টগুলো। যারা কম দামে চায় যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন, তো তাদের জন্য Stock Lot Seller একমাত্র বেস্ট একটা অপশন হতে পারে। সো আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখেছি, যারা চাচ্ছেন যে এই ধরনের প্রোডাক্ট নিতে চান, দূর থেকে আসতে পারবে না, তাদের জন্য রয়েছে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম প্রিন্স রনি, ধন্যবাদ সবাইকে।